বিংশ খণ্ড, পঞ্চম পরিচ্ছেদ। পুরুষ প্রকৃতি অধিকারী। ডাক্তার ঠাকুরের জন্য ঔষধ দিলেন, দুটি গ্লোবিউল। বলিতেছেন, এই দুইটি গুলি দিলাম, পুরুষ আর প্রকৃতি। সকলে হাসিতে লাগিল। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, হাঁ, ওরা একসঙ্গেই থাকে। পায়রাদের দেখো নাই, তফাতে থাকতে পারে না। যেখানে পুরুষ সেখানেই প্রকৃতি, যেখানে প্রকৃতি সেখানেই পুরুষ। আজ বিজয়া। ঠাকুর ডাক্তারকে মিষ্টিমুখ করিতে বলিলেন। ভক্তেরা মিষ্টান্ন আনিয়া দিতেছেন। ডাক্তার খাইতে খাইতে বলিলেন, খাবার জন্য thank you দিচ্ছি, তুমি যে অমন উপদেশ দিলে তার জন্য নয়। সে thank you মুখে বলব কেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, তাতে মন রাখা, আর কি বলব, আর একটু একটু ধ্যান করা। ছোট নরেনকে দেখাইয়া, দেখো দেখো, এর মন ঈশ্বরে একেবারে লীন হয়ে যায়, যেসব কথা তোমায় বলছিলাম। ডাক্তার বলিলেন, এদের সব বলো। শ্রীরামকৃষ্ণ, যার যা পেটে সয়, ও সব কথা কি সব্বাই নিতে পারে? তোমাকে বললাম সে এক, মা বাড়িতে মাছ এনেছে, সকলের পেট সমান নয়, কারুকে পোলোয়া করে দিলে, কারুকে আবার মাছের ঝোল, পেট ভালো নয়। সকলের হাস্য। ডাক্তার চলিয়া গেলেন। আজ বিজয়া। ভক্তেরা সকলে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সাষ্টাঙ্গ প্রণিপাত করিয়া তাহার পদধূলি গ্রহণ করিলেন। তৎপরে পরস্পর কোলাকুলি করিতে লাগিলেন। আনন্দের সীমা নাই। ঠাকুরের অত অসুখ সব ভুলাইয়া দিয়াছেন। প্রেমালিঙ্গন ও মিষ্টমুখ অনেকক্ষণ ধরিয়া হইতেছে। ঠাকুরের কাছে ছোট নরেন, মাস্টার ও আরও দুচারিটি ভক্ত বসিয়া আছেন। ঠাকুর আনন্দে কথা কহিতেছেন। ডাক্তারের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ডাক্তারকে আর বেশি কিছু বলতে হবে না। গাছটা কাটা শেষ হয়ে এলে যে ব্যক্তি কাটে সে একটু সরে দাঁড়ায়, খানিকক্ষণ পরে গাছটা আপনিই পড়ে যায়। ছোট নরেন সহাস্যে বলিলেন, সবই প্রিন্সিপাল। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিলেন, ডাক্তার অনেক বদলে গেছে না? মাস্টার বলিলেন, আজ্ঞা হাঁ, এখানে এলে হতবুদ্ধি হয়ে পড়েন, কি ঔষধ দিতে হবে আদপেই সে কথা তোলেন না। আমার মনে করে দিলে তবে বলেন, হাঁ হাঁ, ঔষধ দিতে হবে। বৈঠকখানা ঘরে ভক্তেরা কেহ কেহ গান গাহিতেছিলেন। ঠাকুর যে ঘরে আছেন সেই ঘরে তাহারা ফিরিয়া আসিলে পর ঠাকুর বলিতেছেন, তোমরা গান গাচ্ছিলে, তাল হয় না কেন? কে একজন বেতাল সিদ্ধ ছিল, এ তাই।
সকলে হাসিতে লাগিল। ছোট নরেনের আত্মীয় ছোকরা আসিয়াছেন, খুব সাজগোজ আর চক্ষে চশমা। ঠাকুর ছোট নরেনের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, দেখো, এই রাস্তা দিয়ে একজন ছোকরা যাচ্ছিল, প্লেটওয়ালা জামা পরা, চলবার যে ঢং, এক একবার প্লেটটা সামনে রেখে সেইখানটা চাদর খুলে দেয়, আবার এদিক ওদিক চায় কেউ দেখছে কি না, চলবার সময় কাঁকাল ভাঙা। সকলে হাসিতে লাগিল। একবার দেখিস না, ময়ূর পাখা দেখায়, কিন্তু পাগুলো বড় নোংরা। সকলে হাসিতে লাগিল। উট বড় কুৎসিত, তার সব কুৎসিত। নরেনের আত্মীয়, কিন্তু আচরণ ভালো। শ্রীরামকৃষ্ণ, ভালো, তবে কাঁটা ঘাস খায়, মুখ দিয়ে রক্ত পড়ে তবু খাবে। সংসারী, এই ছেলে মরে আবার ছেলে ছেলে করে।